আপনি যখন নামাজে দাঁড়াবেন, আপনি মনে করবেন আপনার সামনেই যেন বন্ধু বাইতুল্লাহ। আপনি যখন নামাজে দাঁড়াবেন, আপনি মনে করবেন আপনার পিছনেই আজরাইল দাঁড়িয়ে আছে। আজকের এই নামাজ আপনার জীবনের শেষ নামাজ। এইরকম চিন্তা করতে হবে। আমার কথা কি বুঝতেছেন? আপনি যখন নামাজে দাঁড়াবেন, নিয়ত বাঁধবেন, মনে করবেন আপনি যেন খানায় কাবার সামনে। আপনি মনে করবেন আপনার পিছনে আজরাইল। নামাজটা শেষ হইতে দেরি, আজরাইল আপনার প্রাণ পাখি ছিঁড়ে নিয়ে যাবে। এটা আপনার জীবনের শেষ নামাজ। যে জায়গায় দাঁড়িয়ে আপনি নামাজ পড়ছেন, আপনি মনে মনে ভাববেন যেখানে দাঁড়িয়েছেন এই জায়গাটা যেন ফুলসিরাতের পোল, একটু উনিশ বিশ হলে আমি জাহান্নামে চলে যাব। তার মানে হলো আপনি নামাজটা এত বেশি মনোযোগের সাথে পড়তে হবে, একটু ইঞ্চি পরিমাণ বন্ধ নড়চড় হওয়া যাবে না, অমনোযোগী হওয়া যাবে না। ওই যে আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই নামাজ পড়ার পর যারা দুর্ভোগ কি করবে, ভোগ করবে, ওই সমস্ত নামাজিদের আপনি অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আপনাকে মনে করতে হবে আপনার ডান দিকে জান্নাত, আপনাকে মনে করতে হবে আপনার বাম দিকে বন্ধু জাহান্নাম। এই চিন্তা করে যখন আপনি নামাজে দাঁড়াবেন, তাহলে আপনি নামাজ থেকে কিছু অর্জন করতে পারবেন। এই আল্লাহটা মানবো না আপনারটা মানবো? আল্লাহ কয় মানুষ নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক, আবার শয়তানিও ঠিক। তা আপনারা কি আমি নামাজি বলবো? কথা বলে না। আরে ভাই, এটা তো সত্য বাস্তব কথা। আপনি মিথ্যা কথা বলছেন, সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, অন্যায় অপরাধ দেদারছে করে বেড়াচ্ছেন, আপনাকে কি আমি নামাজি বলতে পারি? আরে আমাদের মর্যাদা কত জানেন? আমাদের দাম কত জানেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের মর্যাদা কত বাড়িয়ে দিয়েছেন শুধু আখিরি নবীর উম্মত হওয়ার কারণে। ঈসা রুহুল্লাহ একদিন বন্ধু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। রাস্তা দিয়ে যখন ঈসা রুহুল্লাহ হেঁটে হেঁটে যায়, হঠাৎ করে তিনি দেখতে পাইলেন একটা পাখি নিজে নিজে তার শরীরটাকে ময়লা করে ফেলছে ধুলোবালির মধ্যে। ধুলো ময়লা করা শেষ যখন হয়ে যায়, ওই পাখিটা আবার উঠে বন্ধ পানিতে গিয়ে গোসল করে। গোসল করার পরে তার শরীরটা একেবারে পরিষ্কার হয়ে যায়। ঈসা নবী দেখতে পাইলেন পাখিটা একবার নিজে নিজে ময়লা করে। আপনাদের এলাকায় দেখছেননি মুরগি? দেখবেন পা দিয়ে মাটিগুলো খুঁড়তে খুঁড়তে খনন করতে করতে একটু গর্তের মতো বানায়, বানাইয়া দেখবেন পা দিয়ে পুরো বডিটা বালুযুক্ত করে। দেখছেননি আপনারা? গ্রামের মধ্যে বেশি বেশি দেখা যায়, আছে না নাই? ঠিক এইরকম ভাবে একটা পাখি গাটা শুধু ময়লা করছে, আবার নিজে নিজে বন্ধ দৌত করছে। ঈসা রুহুল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেন, ব্যাপার কি রে, নিজে নিজে শরীর ময়লা করে আবার নিজে নিজে গোসল করে। শরীরটা যখন ময়লা হয় গোসল করলে সুন্দর হয়ে যায়। ঈসা রুহুল্লাহ চিন্তা করতেছেন, হঠাৎ করে এমন সময় ও বন্ধু এবার কি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন মেসেজটা পাঠিয়ে দিলেন, ফেরেশতা চলে আসলো ঈসা নবীর কাছে। ঈসা রুহুল্লাহর কাছে এসে ডেকে ডেকে বলছেন, নবী গো, এই যে দৃশ্যটা আপনি দেখতে পাচ্ছেন এটা হলো আখিরি নবীর উম্মতের নিদর্শন। সুবহানাল্লাহ বলে না কেন? কার নিদর্শন? আমাদের নিদর্শন। কার? কয় তারা যখন অপরাধ করবে শরীরটা ময়লা হয়ে যাবে। কি হয়ে যাবে? যখন তারা নামাজ পড়বে ময়লা পরিষ্কার হয়ে যাবে। তাহলে আমাদের নামাজের দরকার আছে না নাই? আরো জোরে কোন, নামাজের নাম কি? জিকির। কি? আল্লাহর জিকিরের জলসা, আল্লাহর স্মরণ, আল্লাহর সাথে কথা বলা, ঠিক না বেঠিক? তাহলে এটার মধ্যে কিছু কন্ডিশন আছে। এখন তো আমরা আগামীকালকে যেমন জুমার দিন, একবারে গুরুত্ব দিয়ে কথাগুলো শুনবেন। আগামীকালকে সব উত্তম রূপে গোসল করবেন, সুন্দর যে পাঞ্জাবিটা ওটা পরবেন, তবে লাল কিছু পরা যাবে না। একবার টকটকে লাল পুরুষের জন্য মাকরুহে তাহারিম, এটা হারামের অন্তর্ভুক্ত। একবার টকটকে গেঞ্জি, একবার টকটকে লাল শার্ট, একবারে টকটকে লাল পাঞ্জাবি, এগুলো পরা যাবে না, এটা নিষেধ। সুন্দর করে জামা পরে আতর লাগাইয়া, আপনার গাড়ি আছে গাড়ি দিয়ে যাইয়েন না, আগে বের হয়ে যাবেন, হেঁটে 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 মসজিদে যাবেন। বলে হুজুর কেন গো? আপনি প্রথম কাতারে গিয়ে বসে যাবেন। আমার নবীজি জানিয়ে দিয়েছেন, প্রথম কাতারে বসতে পারলে তোমার আমল নামায় চলে আসবে ওট কুরবানির সওয়াব। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এবার আপনি সবার আগে চলে গেলেন, সব ফরজ এবং সুন্নাত নফল যত নামাজ আছে সব কিছু শেষ করে, মিলাদ শরীফ শেষ করে আপনি সবার পরে বের হলেন। আপনার আমার প্রাণের নবী, দু জাহানের বাদশা নবী, তিনি জানিয়ে দিয়েছেন, বন্ধু আপনি যখন সবার আগে মসজিদে যাবেন এবং সবার পরে মসজিদ থেকে বের হবেন, বের হওয়ার পরে যখন আপনি আপনার বাড়ির দিকে রওনা দিবেন, প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ রাসূল বলে দিয়েছেন আপনার আমলনামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে।
আমার কথাটা কি আপনারা বুঝতে পারছেন? তার মানে আপনার বাড়িতে মসজিদ থেকে বের হয়ে সবার পরে আপনার বাড়িতে আসতে লাগে ধরেন 10টা কদম, কয়টা? বা 20টা কদম, বা 30টা কদম, বা 40 কদম, বা 100 কদম, এইরকম আল্লাহ রাসূল প্রত্যেকটা কদমের বিনিময়ে বিনিময়ে আলাদা আলাদা করে আপনার আমল নামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। আর যদি আপনি সবার আগে না গিয়ে সবার পরে যান, এবার শোনেন, যিনি একেবারে ইমাম সাহেব খুতবা যখন দেয় তখন দেখছি আমাদের দেশের সব জায়গায় মুসল্লিরা হুড়াহুড়ি করে মসজিদে ঢুকে, ঢুকে না? ঢুকে। আমার দিকে তাকান, আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, আপনি যখন সবার লাস্টে যখন মসজিদে অ্যাটেন্ড করবেন, যদি আপনি নামাজ পড়বেন, কিন্তু স্পেশাল যে ফেরেশতারা এসেছে এই জুমার দিনের মুসল্লিদের লিস্ট করার জন্য, নোট করার জন্য, ওই ফেরেশতাদের লিস্টে কিন্তু আপনার নাম উঠবে না। কেন উঠবে না? যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বরে দাঁড়িয়ে যাবে, তখন কিন্তু ওই ফেরেশতারা তাদের এই নোটবুকটাকে ক্লোজ করে, বন্ধ করে তারা ওই হুজুরের খুতবা শোনার জন্য দাঁড়িয়ে যায়। তাহলে উপায় আসেনি? এত ডিজিটাল নামাজি, আরে বাপরে বাপ, সবার পরে যায়। ইমাম সাহেব যদি একটু লম্বা কেরাত পরে গলা হরতো আসেই, সালাম ফিরাইলে মনে হয় যে গেইটে যুদ্ধ শুরু হয়ে গেছে, কার আগে কে যাইব, কথা কন না কেন? এরকম না? সুন্নাতের পাশাপাশি বেশি বেশি করে নফল ইবাদত করবেন, বেশি বেশি করে। যেমন আপনার আমি বলি, বেশি বেশি করে মাগরিবের নামাজের পরে একটা নামাজ আছে, জানেননি? নামাজের নাম কি? আওয়াবিন নামাজ। কি নামাজ? 6 রাকাত। কয় রাকাত? 2 রাকাত করে করে সালাম ফিরাবো, 6 রাকাত পড়বো। মজার জিনিস বন্ধুরি আমার, আমার নবী আপনার নবী তো জাহানের বাদশা নবী, প্রাণের নবী জানিয়ে দিয়েছেন, বন্ধু মাগরিবের নামাজের পরে প্রয়োজন ছাড়া তুমি কোনো কথা বলো না, প্রয়োজন ছাড়া তুমি কোনো কথা বলো না, প্রয়োজন হলে তুমি কথা বলবে, প্রয়োজন ছাড়া কোনো কথা বলবে না। সোজা মাগরিব পরে তুমি সালাতুল আওয়াবিন নামাজ 6 রাকাত শেষ করে ফেলবে। 6 রাকাত আওয়াবিন নামাজ তুমি একদিন পড়বা, তোমার আমল নামায় 12 বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ কর না কেন? আরো জোরে। তাহলে আমাদের লাভ না লস? লাভ। তাহলে নামাজ ছাড়া আপনি যদি নামাজটা ঠিক মতো পড়তে পারেন, সুন্দর করে শারীরিক পবিত্রতা, মানসিক পবিত্রতা, পোশাক আশাকের পবিত্রতা, সব কিছু মিলিয়ে সর্বোচ্চ পবিত্রতা নিয়ে যখন আপনি নামাজ পড়বেন, এই নামাজ আপনাকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলবে। হাজার চেষ্টা করলে কোনো নোংরামি আপনাকে গ্রাস করতে পারবে না। তাহলে আমাদের নামাজের দরকার আছে না নাই? এই নামাজ হলো কি বললাম? নামাজ কি? জিকির। নামাজ কি? সর্বোত্তম জিকির। এটা একটা জিকিরের জলসা। তবে জিকিরটা কেমন ভাবে করতে হবে? জিকির কিন্তু বিভিন্ন রকমের হয়। সুবহানাল্লাহ বলাও কিন্তু জিকির, আলহামদুলিল্লাহ বলাও কিন্তু জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলাও কিন্তু জিকির, আল্লাহু আকবার বলাও জিকির, কাউকে সৎ কাজের জন্য ডাকা এটাও জিকির, কাউকে অসৎ কাজের জন্য বারণ করা এটাও জিকির, নামাজও জিকির। নামাজ হলো জিকিরের জলসা, হজ ও জিকির, জিকির হজ হলো জিকিরের জুলুস। কারণ যেহেতু বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পন্ন করা হয়, এখন এই জিকির কিন্তু কন্টিনিউ আমাদেরকে করতে হবে, কারণ এই জিকির মুমিনের জন্য মেরাজ। এই জিকির আবার কিন্তু পরকালে ফিউচার আপনার জন্য জান্নাতের চাবি হয়ে আসবে। তাহলে জিকিরকে ছাড়া যায়? বন্ধুরে আমার, রাসূল জানিয়ে দিয়েছেন জিকির দুই ভাবে করা যায়, জবান দিয়েও করা যায়, কলব দিয়েও করা যায়, জবান দিয়েও করা যায়। নবীজি বলে যে দিয়েছেন জবান এবং কলব দুটো মিলে যে জিকির করা হয়, ওই জিকির হলো সবচেয়ে উত্তম জিকির। জিকিরে মানুষের মনের গড়ের ময়লা দূর করে। কি করে? জিকির মানুষের মনের গড়ের ময়লা দূর করে। বন্ধু, আজকে যারা আল্লাহর ওলি হয়েছেন তারা জিকির করে করে আল্লাহর ওলি হয়েছেন। তারা আল্লাহর অধিক বেশি জিকির করতে করতে নবীর সাথে প্রেমের ডুরি লাগাইতে লাগাইতে আল্লাহর এত বেশি কাছে চলে গেছে রে। আমার দিকে তাকানো বন্ধ, হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণ এগিয়ে যায়, আল্লাহ আল্লাহর সেই জিকির করনেওয়ালা বান্দার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে। সুবহানাল্লাহ বলেন না কেন? জিকির করতে করতে কেউ যদি এক হাত পরিমাণে গিয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে। কথা কয় না? এই যে জলসায় বসে জিকির করছে কিনা, কথা বলেন না কেন? বন্ধুরে আমার, এই পৃথিবীর বুকে যখন আমরা কোন জলসায় বসে মালিকের জিকির করব, হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন, এর চাইতে উত্তম জলসায় আল্লাহ আল্লাহর সেই বান্দার জিকির করবে। কথা বুঝেন নাই? তার মানে আল্লাহর জলসা আমাদের জলসা কি এক? আল্লাহ আমাদের জলসার মধ্যে পাপী আছে, নেকি আছে, নামাজি আছে, বেনামাজি আছে, সিটার আছে, বাটপার আছে, কত জাত আছে না, ভালো মন্দ মিলাইয়া আছে না? আর আল্লাহর জলসা কি কিছু আছে? সব তো রহমত, সব নিয়ামত। জোরে জোরে কন্যা সুবহান, আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আপনারা আজকে জিকিরের জলসায় হেঁটে হেঁটে আসছেন কিনা? আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, জিকির করতে করতে কেউ আল্লাহর দিকে যারা এগিয়ে যায় হেঁটে হেঁটে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে দৌড়ে চলে আসে।
সুবহানাল্লাহ বলেন না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা। আরশ করছিল কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ করছিল কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন। এই যে জিকিরটা করলাম না, হাদিস শরীফের মধ্যে সেটা আল্লাহ রাসূল বলেছে, এটা নাকি জান্নাতের বাগানে যারা আসে, জান্নাতের বাগানের মেহমান যারা হয়, তাদের জান্নাতীদের খাবার। জোরে কর না সুবহানাল্লাহ। কেন, কেমনে খাবার? প্রত্যেকটা পার্সন ডবল পার্সন, একটা হলো তার দেহ আর একটা হলো তার রূহ, একটা হলো তার দেহ আর একটা হলো তার আত্মা। দেহের খাবার কিন্তু পৃথিবীর যেই কোনো জায়গায় গেলে পাওয়া যায়, কিন্তু রুহের খাবার যেই কোনো জায়গায় পাওয়া যায় না। রুহানি বাজারে গেলে পাওয়া যায়। আজকেরই বাজার হলো মূলত রুহানির বাজার, ঠিক কিনা বলেন? রুহের খোরাক মিলে এখানে আসলে কিসের খোরাক? আরে জোরে বলেন। এই আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেকটা মেশিনকে ক্লিয়ার করার একটা কি আছে? যন্ত্র আছে। ঠিক মানুষের মনের ঘরের ময়লা দূর করার যন্ত্র হলো জিকির। আপনি যত বেশি জিকির করবেন আপনার মনের ময়লা তত বেশি দূর হয়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ঈমানদারদেরকে বেশি বেশি করে জিকির করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। জিকির করার কোনো কন্ডিশন নেই। ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো। ওয়া কুউদান, বসে বসে জিকির করো। ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। তারপরেও জিকির বন্ধ করা যাবে, জিকির কন্টিনিউ চালাইয়া যাইতে হবে। একলা হোক আর পাঁচজনে মিলে হোক, 10 জনে মিলে হোক, মসজিদে হোক, মাহফিলে হোক, ঘরে হোক, যেখানেই হোক, জিকির কিন্তু বন্ধ করা যাবে। কারণ জিকির হলো হাড়ের ঔষধ। জিকির কিসের ওষুধ? হাড়ের ঔষধ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। জিকির হলো আরবি শব্দ, বাংলাতে বলা হয় স্মরণ, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার। তার মানে আমরা আল্লাহর স্মরণে সব সময় অল টাইম নিয়োজিত থাকবো, তাই না? আরো জোরে বলেন। আল্লাহর ওলি যারা হয়েছেন পৃথিবীর বুকে, আজকে শুধু আপনার বদিউজ্জামান সাহেব নয়, উনি ছাড়া আপনারা ওনার স্মরণে আজকে 87তম আজকে নুরানি জলসা সাজিয়েছেন। এইরকম বাংলাদেশের আনাচে কানাচে পৃথিবীর অলিগলিতে এমন আল্লাহর অলি অনেক রয়েছে। এই মেয়ে আমার দিকে তাকান, ছোট্ট একটা হাদিস শরীফ শোনাই। হযরত জুরিজ আল্লাহর একজন প্রিয় ছিলেন। তিনি মানুষের মাঝে মানে মানুষের মাঝে দলবদ্ধ হয়ে তিনি আমল করতে মজা পেতেন না, তিনি আমল করতেন অনেক লোকালয় থেকে অনেক দূরে। তিনি মাটির একটা হুজরা বানিয়ে ওই হুজরার মধ্যে তিনি একাগ্র চিত্তে আল্লাহর গোলামি করতেন, জিকির করতেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা এখনকার আমাদের মতো ডিজিটাল ইমাম সাহেবদের পিছনে নামাজ পড়ে না। তারা কি করে না, তারা একা একা পড়ে। কারণ আমরা তো ডিজিটাল নামাজ পড়ি, ঠুস করে কপালে লাগাই আবার উঠি সোজা হই, এটা কোনো টাইম টেবিল নাই। কিন্তু ওনারা যখন সেজদা দেয়, ওনারা যখন রুকু দেয়, ওনারা যখন কোরআন তেলাওয়াত করে, বর্তমান ডিজিটালিস্ট যারা আছে তাদের সাথে কম্পেয়ার করলে দেখা যায় তাদেরটা আমাদের আকাশ পাতাল পার্থক্য। এই জন্যই তারা আল্লাহর ওলি হয়ে যায়, আর আমরা আল্লাহর ওলি হতে পারি না। বুঝে নিতে হবে তারা কেমন করে হলো। আমাদের তো এখনই অবজারভেশন নাই, আমাদের তো সেই গবেষণা নেই, সেই চিন্তা নাই, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আমি আর জিকির নিয়ে কথা বলবো না, এবার ছোট্ট করে একটু কথা বলবো পর্দা নিয়ে, নারী এবং পুরুষ। পুরুষেরটা মোটামুটি একটু বলছি, বলছি না? পুরুষের ফরজ পোশাক কি? লুঙ্গি হোক, পেন হোক, পায়জামা হোক, ট্রাউজার হোক, যেটাই হোক, উপর দিয়ে থাকবে নাভি বরাবর, আর নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে, টাকনুর। এখন আমরা তো এত হতবাগা, উপর দিয়েও নাভির নিচে, নিচে দিয়ে তো একবারে টাকনু না, শুধু মুরান নিচে।
কথা কন না কেন? আল্লাহর অর্ডার কি মানছি? এই পোশাকের জন্য জাহান্নামে যেতে হবে। এই পোশাকের জন্য কি করতে হবে? কারণ আমরা ইচ্ছে করে ফরজ তরক করেছি, অহংকার করেছি। বর্তমানে সুখ্যাতির পোশাক আমরা মনে করে এটাকে পরছি, নাইলে ফ্রেন্ড সার্কেলের সাথে ইজ্জত থাকবে না, গেলে বলবে তুই গাই আইছে। এই পৃথিবীতে যারা সুখ্যাতির পোশাক পরবে কিন্তু শরীয়ত সম্মত নয়, কাল কিয়ামতের দিন তাদেরকে অপমানের পোশাক পরানো হবে। কি করানো হবে? কথা বলেন না কেন? কি করা হবে? অপমানের পোশাক পরানো হবে। এই জন্য পুরুষরা লাল কাপড় পরা যাবে না, নির্দিষ্ট সীমারেখার বাইরে পোশাক পরা। এখন চালাকি করে বলবেন হুজুর নামাজের সময় টাকনুর নিচে উঠাই ফেলবো, আমি এটা মানবো, টাকনুর নিচে বইটা উপরে উঠাতে পারবেন, কিন্তু উপরটা উঠাইবেন কেমনে? টানলেও এটা উঠতো না, কারণ এটা জন্ম হইছে ছোট্ট হইয়া। কি হইয়া? মিশা কথা কইছি রে? হ্যাঁ, এটা কি উড়ে? আরে কি বেশরম রে! আরে চোখ দেখলে আমাদের চোখ বেড়া ভাঙ্গিয়া ইয়ে দেখলে, তোদের পোশাক পরা দেখলে, সামনে দিয়ে দেখায় রস, পিছন দিয়ে দেখায় রস। আল্লাহ কয় আমি আমার বান্দারে সুন্দর করে ইচ্ছে মতো করে বানাইছি, আর তাদেরকে আরো সুন্দর রাখার জন্য তাদেরকে পোশাক দিয়েছি।